এই হাটটিতে যেভাবে আসবেন, দাম জোড়ার দাম কেমন বলছে
তিনশো তিরিশ।
কাকা? দাম কত রাখছেন এটার? রয়েছে, দেখতে পাচ্ছেন। তবে নাম্বারটা বলেন আপনার আগে, বলেন।
Zero one seven one.
হচ্ছে যে কিছুটা মিশাল শাহিওয়ালও পেয়ে যাবেন, কিছুটা মিক্সিং, তাই না বড় ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদেরকে আজকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি, আর এমন একটি গরুর হাট সম্পর্কে আপনাদেরকে তথ্য দিতে যাচ্ছি। এটাই সময় যে আপনারা আসবেন, এসে গরুগুলো কিনবেন, কারণ গরুর যে হারে দাম বাড়ছে বা যে হারে দাম বৃদ্ধি পাচ্ছে, খুবই তাড়াতাড়ি গরুর দাম একদম সেই আকাশ ছুঁয়ে ফেলবে। তো আপনাদেরকে আজকে আমরা, কাকা ভালো আছেন? ভালো আছেন? তো আসলে আমরা আমরা ইন্টারনেটে আসছি এর জন্য তো তাও দুই একটা বিক্রি করতে পারছেন, বুঝেন নাই? তো আসলে দেখতে পাচ্ছেন আমি এখন যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে তরতিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ ছয়শো টাকা। আর এই হাটটিতে যেভাবে আসবেন, প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসবেন, চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে আসবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন তরতিপুর গরুর হাট যাবেন, এছাড়াও যদি আগে আসতে চান তো অবশ্যই একদিন যদি মনে করেন যে একদিন আগে আসবেন, এক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা শিবগঞ্জ বাজারের মৌচাক হোটেলে যাবেন। সেখানে যে যদি আপনারা চান যে আমার নামটা বলবেন, তো নামটা বলে একটু হলেও আপনারা কম প্রাইজের মধ্যে সেই হোটেলটাতে থাকতে পারবেন, দুই তিনশো টাকার মধ্যে। হোটেলটা অনেক ভালো, দুই তিনশো টাকা মনে করে আবার ভাইবেন না যে ছেঁচড়া হোটেল, খুব ভালো। আমার জন্য যারা আমার আর কি লোক আসে তাদের জন্য দুই তিনশো টাকায় চার্জ করে থাকে আর কি হোটেলের যিনি মালিক। তো অবশ্যই আসবেন। এছাড়াও এখানে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা রয়েছে। তো আপনাদেরকে আমরা একটা নজরে দামগুলো জানানোর চেষ্টা করব। প্রথমেই দেখলেন যে আমরা কি করতেছি, এগুলো ছাড়তেছি কেন। তো প্রথমেই আর কি বাধার সম্মুখীন হয়ে গেছি বা ডিমোটিভেট হয়ে গেছি, বাট I don't care. এক নজরে আমরা একটু দামগুলো জিজ্ঞেস করে ফেলি যে আসলে কেমন দাম চাচ্ছে। ভালো আছেন বড় ভাই?
হুম
দাম জোড়ার দাম কেমন বলছে?
তিনশো তিরিশ বিশ
তিনশো তিরিশ ও বিশ। দুইটা মিলিয়ে মাংস কতটুকু হতে পারে বড় ভাই?
বললেন মোটামুটি তেরো মন।
তেরো মন। ও বুঝতে পারছি। বয়স তো হয় নাই, তাই না?
না, এটা বসে না,
এটার বয়স হয়নি। এটার জোড়ায় বিক্রি করবেন, সিঙ্গেলে বিক্রি করার কোনো ইচ্ছে নাই?
না হলে হলো
হইলে হয়ে যাবে, আল্লাহ ভরসা। ঠিক আছে। তো আসলে দেখলেন যে আমরা দেখানোর চেষ্টা করছি এক নজরে আপনাদেরকে দামগুলো। পাটি কেমন দাম লাগাচ্ছে?
পাড়ি দাম লাগে।
বিশ তিরিশ।
বিশ তিরিশ। হ্যাঁ, তো দেখলেন এক নজরে আমরা আর কি দেখাই ফেললাম। তো ওনারা যে দামটা আর কি বলে থাকে এর চেয়েই তো আপনারা ভালো আছেন কাকা?
জি হ্যাঁ ভালো।
কাকা দাম কত রাখছেন এটার?
কোনটা?
এটা
এটা
হ্যাঁ
এইলা এই গরুটা পঁচানব্বই হাজার হলে দেবো।
হ্যাঁ পঁচানব্বই হাজার।
হুম,
হ্যাঁ, আর কম নাই? আর কম নাই? আর কম নাই?
কম কম।
আমি তো আজকে, আমরা তো আজকে গরু কিনছি না, কেমন দামে কিনেছেন কাকা গ্রামে এটা?
এটা গরু ফেলে দেখেন তখন, এটা এটা গরুর কথা কইতেই সরম, মানে এই গরুটা কিনে লেখেন এক লাখে।
ও ফেলে দিয়েছিলেন এক লাখে? হ্যাঁ, ঘাটতি হয়ে গেছে।
হুম, কিন্তু গরুটা তো ঘাটতি হবে মানে। হুম, হ্যাঁ, এখন পঁচানব্বই হাজার বিক্রি করবো, আর দু হাজার কমে গেলে বিক্রি করবো, করতে হবে।
এখন পঁচানব্বইতে বিক্রি করবেন। ও বাদশা আসে নাই আজকে? কই বাদশা?
হ্যাঁ, এই ওই আসেন চলে যায় ঢাকা
ঢাকা চলে গেছে? কখন?
কালকে।
কালকে ঢাকা গেছে?
হুম,
ও ঠিক আছে,
এগুলা তো ওই গরুর ব্যবসার সময় আসবে,
গরুর ব্যবসার সময় আসবে। ঠিক আছে কাকা।
ঘুরে গেলে কোন গরুর ব্যবসার সময়।
হ্যাঁ হ্যাঁ, আরো কম করবেন, আরো কম করবেন, আরো কম করবেন।
হুম,
পঁচানব্বই হাজার চাইলে হইবে? আর একটু কম সময় বিক্রি করে ফেলান, আর একটু কম সময় বিক্রি করে ফেলান।
ইয়া।
তো আসলেই দেখছেন আমরা এক নজরে আপনাদেরকে তরতিপুর হাটটি দেখানোর চেষ্টা করছি বা দামগুলো জানানোর চেষ্টা করছি। তো আসলে অনেক সময় ইচ্ছে হয় না এই হাটের মধ্যে আসলে ভিডিও বানাইতে, কারণ এরা সঠিক দামটা আর কি বলে না, যে কারণে অনেক সময় ইচ্ছাটাই হয় না যে আসলে ভিডিও বানাই এই হাটের মধ্যে। তারপরও আমরা এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। ভালো আছেন? এক নজরে দেখানোর চেষ্টা করে থাকি ইয়াগুলা, গরুগুলা। বা দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর গরু রয়েছে, দেখতে পাচ্ছেন এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানেও এই মুরব্বির গরুগুলো আছে, মোটামুটি কোয়ালিটিফুল গরু। তো অবশ্যই এই গরুগুলো কিনতে হলে আপনাদেরকে তরতিপুর গরুর হাটটিতে আসতে হবে। আর আমরা আপনাদেরকে যদি একটু আমাদের নাম্বারটা বলি বা নাম্বারটা বলতে যাচ্ছি, নাম্বারটা আপনারা আমাদের উঠান, আমার নাম্বারটা বিশেষ করে zero one seven one six zero five four three seven five, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। তো যদি মনে করেন যে আপনারা আমার সাথে কথা বলবেন, অবশ্যই কথা বলে এই হাটটিতে আসতে পারেন। আর আজকে মোটামুটি গরু সবগুলাই কোয়ালিটিফুল গরু রয়েছে, আর আমরা দেখানো চেষ্টাও করছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো দেখেন এখানেও অনেকগুলা গরু রয়েছে। কেউ ফোন টোন করছিল?
ও আপনার তো আমি প্রতিবেদনই দেখতে পাইনি।
আমি ভিডিওই আপলোড করতে পারিনি, না না করতে পারিনি, সময় পাইনি সেজন্য।
তো করেননি তো? হ্যাঁ, তাহলে কিভাবে ফোন দেবে?
হ্যাঁ আজকে করবো ভাবতেছি। তো এই যে এখানে দেখেন, এখানে গরুগুলো রয়েছে। তো আমরা গরুগুলো দেখাই আপনাদেরকে, বাট গরুগুলো দেখার আগে আপনাদের কাছকে নাম্বারটা দিয়ে দিই, কারণ আজকে ভিডিওটি আপলোড হয়ে যাবে। নাম্বারটা বলেন আপনার আগে, বলেন।
Zero one seven one eight zero five triple seven one, zero one seven one eight zero five triple seven one.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম? হ্যাঁ, তো অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে গরুগুলো আছে বিটের উপরে রাখা, এগুলো হচ্ছে যে ভাইয়ের গরু। তো অবশ্যই ভাইয়ের গরুগুলো নেওয়ার জন্য একটু ফোন দেবেন, ভাই অনেক কম দামে দিবে। আর ভাইয়ের যেগুলো বিশেষ করে কালেকশন থাকে সেগুলো থাকে এ গ্রেড কোয়ালিটির, এবং হচ্ছে সবগুলোই কোয়ালিটি ফুল, দেশীয় পেয়ে যাবেন এবং হচ্ছে যে কিছুটা মিশাল শাহিওয়ালও পেয়ে যাবেন, কিছুটা মিক্সিং, তাই না বড় ভাই? আজকে কয়টা নিয়ে আসছেন?
যে বারো পিস আছে
বারো পিস। যদি অ্যাভারেজ দাম ধরেন যে রাখেন, তাহলে বারো পিসের দাম কেমন রাখবেন? ইচ্ছা আছে, এতগুলো তো দেখানো সম্ভব না।
এগুলা ধরেন এতগুলা দেখানো সম্ভব না।
হুম,
এগুলা ধরেন কাটা কাটা দাম চাইলে এক লক্ষ আশি হাজার পঁচাশি হাজার এভাবে দাম চাইবো, কিন্তু এক লটে যে নিবে এক লক্ষ পঞ্চান্ন হাজার করে হলে ছেড়ে দিতে পারবো।
চাইবেন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার করে হইলে ছেড়ে দেবেন। এটাই কি মানে লাস্ট প্রাইস না আরো কিছু কম রয়েছে?
না, কিছু তো সুযোগ সুবিধা কিংবা মানে তাদের যে মনের কথা কাস্টমারদের কিংবা আমাদের যারা হিতাকাঙ্ক্ষী আছে তাদের তো মানে আমাদের সম্মানে কিছুটা করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
জি,
তো তারা কি চাইলে টাকা ক্যারি করে নিয়ে আসবে না
তাদের ইচ্ছা, তাদের যেটা ভালো মনে করবে সেটাই করতে পারবে। তবে আমাদের মতে যে তারা আগে আইসা দেখবে, দেখে পছন্দ করবে, পছন্দ হলে বা দামে দরে যদি হয় তাহলে টাকা অ্যাকাউন্টে লাগাবে, কোনো সমস্যা হবে না।
দেখবে যদি যদি দামে দরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন গাড়ি লোড হবে তখন টাকা পেমেন্ট দিবে।
আচ্ছা, আপনারা আপনাদের কাছ থেকে বাইছা গরু নিতে পারবেন না? ধরেন যে একটা একটা করে বেছে বেছে নিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার কাছ থেকে ধরেন আমার কাছে তো থাকে চল্লিশ পঞ্চাশটা মাল, ওর মধ্যে থেকে কেউ বারোটা নেবে, কেউ দশটা নেবে, পনেরোটা নেবে, যার যেটা খুশি সে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু
দুটা নিলে আমরা দিতে পারবো, একটা নিলেও দেবো।
একটা নিলেও দিতে পারবেন।
জি
কিন্তু ধরেন যে অনেকে আছে যে বাইছা বাইছা গরু নিবে, আবার অনেকে দেখা যাচ্ছে লটের লটে গরুগুলো নিয়ে নেয়, কিন্তু লটের গরু তো সবগুলো একই রকম থাকে না।
জি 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 না, আমরা প্রায় ভালো মালই কালেকশানের চেষ্টা করি, মানে আমরাও পছন্দ করে আর কি ঘুরে ঘুরে মাল মানে বাছাই করে আমরা কিনি।
হ্যাঁ হ্যাঁ, কিনেন আর কি। তো ঠিক আছে, আজকে থেকে আপনাকে ফোন দিবে যারা গরু নিবে, অবশ্যই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমার নাম করে আসলে অবশ্যই একটু কম ধরার চেষ্টা করবেন জাবির ভাইয়ের।
জি ভাইজান, আমরা এমনিতে আসলে বেশি মাল সেল দিলে কম লাভ করতে হয়, মানে আমরা মানে কম লাভে আর কি সেল দেওয়ার চেষ্টা করি, যাতে জি যাতে করে পার্টিরা ভালো থাকে, খামারিরা ভালো থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি কম লাভের মধ্যে ব্যবসা করার চেষ্টা করেন তো। হ্যাঁ হ্যাঁ, তো দেখলেন ভাইরে চিনে রাখেন, ভাই হচ্ছে যে এখানে সর্বোচ্চ ভালো কালেকশন আর কি রাখে, বা সবচাইতে ভালো কালেকশনগুলো ভাইয়ের কাছেই থাকে। তো অবশ্যই এখানে আসলে ভাইয়ের সাথে অন্তত এই হাটে আসলে ভাইয়ের সাথে একবার হলো সাক্ষাৎ করবেন।
জি
অনেকে এই হাটে আসে তো আমাদের ভিডিও দেখে তো।
জি, আমাদের দাওয়াত থাকলো, সবাইকে আমার আমি দাওয়াত দাওয়াত দিলাম যে কুরবানিতে আমি অনেক মাল সেল দিতে পারবো ইনশাল্লাহ, আমার চিন্তা ভাবনাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আর আজকে থেকে আপনাকে ফোন দেবে সব।
তো দেখলেন, আমরা একটা নজরে দেখাই দিলাম আপনাদেরকে। তো অবশ্যই যারা গরুগুলো কিনবেন অবশ্যই দেখে শুনে গরুগুলো কিনবেন। আর উনি যে দাম বলছে এর চেয়ে তো কমে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন, কারণ ওনার যে দামটা ছিল সেটাই কিন্তু লাস্ট প্রাইস ছিল না। তো অবশ্যই আসবেন, আইসা গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।